সুযোগ সুবিধা দিই
আজকে তো আমাকে বললেন যে কাকা আজকে গরু বিক্রি করব, লাভ লসের হিসাব নাই।
না। আজকে গরু বিক্রি করবো এটাই হিসাব।
কেন এরকম হিসাব? সবাই তো চিন্তা করে।
হিসাব বাপ, একটু বেচা বেচা কিনি কম, সামনে কুরবানি আসতেছে, গরু রয়েছে একযোগ্যর, বেচে কমানো লাগবে বাপ।
আচ্ছা আচ্ছা, আবার নতুন মাল কিনবেন না?
খাদ্যর দাম বেশি, কিনবো কমায় আবার কিনবো, পুরাতন মাল ইনশাল্লাহ নিতে পারবো, দিব, নাই।
তবে মানে পুরাতন মালগুলো সব বিক্রি করে দিবেন। বাজার কেমন এখন বলেন তো?
বাজার গজব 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 না হলে এই কথা বলি।
গজব। আচ্ছা, বিক্রি করবো আজকে
হ্যাঁ, বিক্রি করবো যে গরুর দাম একবারে বলা লাগবে আড়াইশো, ওই গরুর দাম দিব আজকে পনেরো হাজার, দুই লাখ পনেরো হাজার, তাও দুইখান দাঁত কেবল।
দুই লাখ পনেরো হাজার, তার মানে পঁয়ত্রিশ হাজারই কম বাজার।
অরিজিনাল অরিজিনাল রানী শঙ্কর, বাচ্চাও রানী শঙ্কর।
লস তো এমনি হচ্ছে। আচ্ছা, তো চলে না দুই লাখ পাঁচ মানুষ গরু কিনুক, কাকার লস হোক মানুষ গরু কিনুক।
লস তো হচ্ছে। হ্যাঁ আচ্ছা বাপ, তুমি বলছো বলছো যাও, আমার যত লস হয় ওটা বলবো না, লস যা হয় হবেই।
কত টাকা লস হবে? কত টাকা লস হবে বলো? দুই লাখ পাঁচ বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের গাভী।
জি,
দর্শকদের কিছু বলতে চান কাকা আজকের গাভীগুলো নিয়ে?
আজকে যে রেটে গাবি দিছি বাপ, দর্শক যদি এই রেটে গাবি কিনতে না আসে তাইলে এই গরু কুরবানির পরে কিনা লাগবে এক একটা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে বেশি।
আচ্ছা, আজকে তো গজব দাম, যদি না ধরতে পারে কাস্টমারের লস।
হ্যাঁ, গজব দাম দিয়ে দিছি, লস হবে, কাস্টমারের বিশাল লস হবে, ভুল করবে।
দশ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। সকল শ্রমজীবী ভাই বোনদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন আরও একটি প্রতিবেদন। দর্শক ভাই বোনেরা, আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সিদ্দিক মোল্লা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সিদ্দিক কাকা গাভী গরু বিক্রি করে। এখানে প্রায় সব ধরনের গাভী গরুই থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো এবং কাকা বলেছে আজকের গাভীগুলো উনি যে কোনো দাম হলে বিক্রি করে দিবে, তাই তো কাকা? আচ্ছা, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেশ সুন্দর সুন্দর প্রিন্টের কিছু গাভী রয়েছে যেগুলো নিয়ে কথা বলবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমত ভালোই আছি বাপ।
কেনা বেচা কেমন?
ওই টুকটাক হালকা, খুব একটা বেচা কিনি ভালো নাই।
খুব একটা বেচা কেনা মনে হয় হচ্ছে না, না নাকি? আচ্ছা, মাল আছে কতগুলো?
মাল আছে সাত আটটা, তে অত মাল দিব না, গোটা তিনেক মাল দিব।
মাত্র তিন পিস।
বাচ্চা বাচ্চাওয়ালা তিনটা মাল দিব,
শুধু বাচ্চা আলাগুলো দিবেন, প্রেগনেন্ট গুলো থাকবে?
প্রেগনেন্টগুলো থাকবে।
বাচ্চা আলার সর্বোচ্চ দুধ কত লিটার আছে?
সর্বোচ্চ আঠারো উনিশ,
আঠারো উনিশ পর্যন্ত আছে। তিনটা তো প্রায় একই প্রিন্টের গরু, একসাথে নিলে কোনো সুযোগ আছে?
একই প্রিন্টের গরু। হ্যাঁ, অনেক সুযোগ আছে, অনেক সুযোগ সুবিধা আছে, যোগাযোগ করে আসলে অনেক সুযোগ সুবিধা দিবে।
অনেক সুযোগ আছে, তবে যোগাযোগ করতে হবে। আজকে তো আমাকে বললেন যে কাকা আজকে গরু বিক্রি করব, লাভ লসের হিসাব নাই।
না, আজকে গরু বিক্রি করবো এটাই হিসাব।
কেন এরকম হিসাব? সবাই তো চিন্তা করে।
হিসাব বাপ, একটু বেচা বেচা কিনি কম, সামনে কুরবানি আসতেছে, গরু রয়েছে একযোগ্যর, বেচে কমানো লাগবে বাপ।
আচ্ছা আচ্ছা, আবার নতুন মাল কিনবেন না?
খাদ্যর দাম বেশি, কিনবো কমায় আবার কিনবো, পুরাতন মালগুলো বিক্রি করে দিব।
তবে মানে পুরাতন মালগুলো সব বিক্রি করে দিবেন। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক মোল্লা, মোল্লা dairy farm আমার খামারের নাম, পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন।
আপনি ছাড়া তো আরো বেশ কিছু খামার আছে।
আছে, অনেক খামার আছে।
তো কাকা তিনটার মধ্যে সবচেয়ে কম দাম কোনটার? কত দাম থেকে শুরু করব? দুইয়ের নিচে আছে?
সবচেয়ে দুইয়ের নিচে দেওয়া যায় না বাপ, তবে তারপরও দিব একটা গরু দুই লাখ পাঁচ হাজার কমে দিব একটা গরু।
দুইয়ের পাঁচ হাজার কম।
হ্যাঁ, উপরে দুই লাখ পনেরো।
আর উপরে দুইশো পনেরো।
হ্যাঁ,
দুধ পনেরোর নিচে কি দুধ আছে?
না পনেরো উপরে সব, সব পনেরো প্লাস।
সব পনেরো প্লাস। এবং বাচ্চাগুলো বেশ বড় বড়, যারা বড় বাচ্চা সহ গাভী কিনতে চায় সরাসরি আসলে দুধ দেখে কিনতে পারবে।
ইনশাল্লাহ বাচ্চাগুলো সব ভালো বাচ্চা,
আচ্ছা, এছাড়া কি কি সুযোগ সুবিধা দেন কাকা যারা গরু কিনতে আসে?
এখানে আসলে সব রকমের সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া দেখা দেখে শুনে নেওয়া, যদি মনে করে দুই দিন চার দিন থাই দেখে নিব, তাও ইনশাল্লাহ নিতে পারবো, সমস্যা নাই।
থাকা খাওয়া, বাজার কেমন এখন বলেন তো?
বাজার গজব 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 না হলে এই কথা বলি।
গজব। আচ্ছা, বিক্রি করবো আজকে
হ্যাঁ, বিক্রি করবো যে গরুর দাম একবারে বলা লাগবে আড়াইশো, ওই গরুর দাম দিব আজকে পনেরো হাজার, দুই লাখ পনেরো হাজার, তাও দুইখান দাঁত কেবল।
দুই লাখ পনেরো হাজার, তার মানে পঁয়ত্রিশ হাজারই কম বাজার।
অরিজিনাল অরিজিনাল রানী শঙ্কর, বাচ্চাও রানী শঙ্কর।
আচ্ছা, তো চলেন আজকে আপনার লস হোক, খামারিরা জিতুক নাকি?
লস হোক আমি বেচবো, হ্যাঁ খামারিরা জিতুক ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা বাচ্চা সহ। কি জাতের গাভী কাকা?
এটাই তো বাপ, মানুষ রানী শঙ্কর কয়, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান কয়।
আপনি কি বলবেন?
হুম, আমি হলস্টাইন ফ্রিজিয়ামই কই, রানী শঙ্কর কই না। রানী শঙ্কর বলতে কোনো জাত নাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিগ সাইজের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান বিগ সাইজের গরু, কেবল দুইটা দাঁত হইতেছে বাপ, দুই দাঁত, ইয়াং গরু, মেয়ে বাচ্চা, হ্যাঁ এই যে বকন বাচ্চা,
দাঁতে কয়টা আছে? দুই দাঁত। আচ্ছা, খুবই ইয়াং গরু। কি বাচ্চা সাথে? কোলে আবার বিটি বাচ্চা। পার্সেন্ট কার বেশি, মায়ের না মেয়ের?
মা মেয়ে একই রকম, একই রকম হয়েছে।
একই রকম হইছে। আচ্ছা, বাছুরের বয়স?
হুম, বাছুরের বয়স আজকে পাঁচ দিন, ওই যে নাভি শুকাই নাই, কাঁচা না, এ তো দিনে তিনবার টানা লাগে, তিনবার।
নাভি আছে? আচ্ছা, এই যে বাচ্চার নাভি শুকাই নাই। কতবার করে টানতেছেন? তিনবার। আচ্ছা, গা পরিষ্কার করা হয়েছে তো, ভেজার কারণে একটু ছোট দেখা যেতে পারে গরুকে, তবে গরু কিন্তু বড় সাইজের গাভী।
হ্যাঁ একটু একটু ভিজা, হ্যাঁ হ্যাঁ ডিক সাইজের গরু,
আচ্ছা, বিগ সাইজের গাভী, তিনবার দহন করেন না?
তিনবার দহন করি।
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালে একটা নে বাপ, এখন বর্তমানে দশটা আইছে।
একটু ধারবার দেখবো, একটু দেখান তো।
হ্যাঁ তাও দেখানি যাবে, কোনো সমস্যা নাই।
বসেন গরুর কাছে।
আমি তো বাচ্চা ছাড়াই দেখাইতে পারবো, এমন গরু বাচ্চা ছাড়াই দেখাইতে পারবো।
আচ্ছা, বাচ্চাও লাগবে না, দেখি দেখান।
হ্যাঁ বাচ্চা লাগবেই না,
এমনি এভাবে দহন করা যাবে নাকি? বাম হাত দিয়ে কাকা, বাম হাত দিয়ে দেখান।
একবারে বাচ্চা ছাড়াই দোয়ান করান যাবে। দেখাবো ভিজাইলে বান কাটা,
আচ্ছা, বিজয় নেন। এখন যে টাঙ্কি হয়ে আছে, কত লিটারের টাঙ্কি আছে?
এই দেখ
এক, দুই, তিন, এক ধারেই তো দুধ আসবে নাকি?
একই, একটু ফাটাও নাই, কিচ্ছু নাই, একবারে না, কোনো জাজরা নাই,
ঝাঁঝরা টাজরা হবে না নাকি? আচ্ছা, চার বাট ক্লিয়ার, দহন করলে কি চিটা হয়ে যাবে?
একবারে চিটা হয়ে যায়, কোনো গোস্ত নাই, মাংস নাই।
আচ্ছা, এগুলো সকালবেলা একটানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে পনেরো পনেরো একটু বাড়বে, কিন্তু সময় লাগবে।
পনেরো। আর বিকেলে? আচ্ছা, বিকেল বেলা
বিকেলবেলা পাঁচ ছয়
তাহলে কত লিটার গ্যারান্টি থাকবে এগুলোর?
গোটা দুধ আসবে আর সর্বনিম্ন আঠারো থেকে উনিশটা।
হ্যাঁ,
আমি সতেরোটা গ্যারান্টি দিয়ে দেবো, কম পড়লে আমার।
আজকে একটু বেশি হবে কারণ টাইমটা ওভার হয়ে গেছে নাকি কাকা?
হ্যাঁ,
এগুলো তাহলে সকালে নিয়মিত কত লিটার দুধ আসবে?
ও সকালে নিয়মিত এগারো দশ এগারো এটাই পাবে নিয়মিত। প্রথম গরু তো
দশ এগারো। আচ্ছা, আর বিকেলে পাঁচ ছয়, মোট সতেরোটার গ্যারান্টি।
বিকালে পাঁচ ছয়। হ্যাঁ, সতেরোটা গ্যারান্টি।
এইটুকু না হলে তো আপনি ফেরত নেবেন নাকি?
হ্যাঁ, ফেরত নেবো ইনশাল্লাহ
আর উপরেরটুকু যা বেশি হবে কাস্টমারের।
কাস্টমারের।
দাম কত চাচ্ছেন এটার?
গোটা দামের অনেক দাম বাপ, ওই দাম টাম চাই লাভ নাই, গোটা দুইশো পনেরো দাম।
এটাই সেই আড়াইশো চাইতেন না?
এইটাই আড়াইশো চাইছি, এইটাই দুই লাখ পনেরো হলে গোটা এক দাম দিয়ে দেবো।
আচ্ছা, এর কম আর হবে না?
কমে বাপ এখন আইসা যদি একজনা বলে যে দুই হাজার দিলাম না, ওটা মানবতা।
আচ্ছা, আমি ফিক্সড করে দিয়ে যাই, আমি ফিক্সড করে দিই, আমি একটা দাম দিয়ে দিই।
হ্যাঁ, দাম দিলে তো লস হবে বাপ, মেলা লস তো হচ্ছে।
লস তো এমনিও হচ্ছে।
হ্যাঁ,
দুই লাখ পাঁচ মানুষ গরু কিনুক, কাকার লস হোক, মানুষ গরু কিনুক।
আচ্ছা বাপ তুমি বলছো বলছো যাও, আমার যত লস হয় ওটা বলবো না, লস যা হয় হবেই।
কত টাকা লস হবে? কত টাকা লস হবে বলো তো? দুই লাখ পাঁচ, বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের গাভী।
জি,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাও কিন্তু সাদা কালো সুন্দর একটা প্রিন্টের গাভী। কি জাতের গাভী এটা?
এটাও বাপ হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, আর খিল আছে দুই দিকেই।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
দুই নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাও সেই পুষ্ট বাচ্চা, টাইগার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সাথে কি বাচ্চা কাকা? আর দেখেন বাচ্চাগুলো টাইগার টাইগার বাচ্চা। বাছুরের বয়স একটু বের করে দেন বাচ্চাটা।
বাছুরের বয়স এটা তেরো দিন,
তেরো দিন।
এটা তেরো দিন,
আচ্ছা, একটু বের করেন, বের করেন। এই দেখেন কি সাইজের বাচ্চা, ওরে বাপ রে বাপ। তেরো দিন বাচ্চার বয়স। আর কি কাটার ভয় আছে?
তেরো দিন বাচ্চার বয়স। না না না, এইসব বাচ্চার আল্লাহর মতো কাটার ভয় নাই, যে কোনো দেশে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
বাচ্চা আর ইনশাল্লাহ কাটবে না, যে কোনো জায়গায় মায়ের সাথে যাবে। আচ্ছা, কত লিটার দুধ পাচ্ছেন? পরিপূর্ণ দুধ তো চলে আসার কথা।
এগোটা অরিজিনাল আঠারো লিটার অলরেডি চলে আসছে বাপ, গ্যারান্টি ওর আঠারো লিটারই দিব, যেখানে যাক বিশ লিটার দুধ পাবে, আমি আঠারো লিটার গ্যারান্টি।
গ্যারান্টি কত লিটার? সকালে একবারে কত লিটার দুধ আসবে?
সকালে বারো লিটার, বারো আর ছয়, বিকেলে ছয়, বাছুর খাওয়া দাওয়া ছয় লিটার, আঠারো।
একবারে বারো কেজি। আর বিকেলে? আর বিকেলে ছয়, বারো ছয় আঠারো। দাম কত চাচ্ছেন?
এরপর দাম চাওয়া চাই মেলাই চাওয়া যায় বাপ, ওই আড়াইশো চল্লিশ মল্লিশ চাই লাভ, চল্লিশ চাই, ওইসব চাই লাভ নাই।
চান তো আগে দেখি।
দুই লাখ দশ হাজার দাম, দুই লাখ দশ দাম, তারপরে তো আর কম করা যায় না বাপ।
দুই লাখ দশ। তারপরে বলছেন না আজকে সুযোগ আছে,
হ্যাঁ, সুযোগ তো দিয়ে দিলাম একবারেই।
আজকে গজব দাম বলছেন না, তাহলে গজব দাম দিতে হবে।
হ্যাঁ
ভেঙে চুরে দিলাম কাকা, একশো ভাঙবো না, আগেই মন দুর্বল করে দিলেন।
ভাই, ভাঙ্গা যাবে না বাপ, না না ভাঙ্গা যাবে না, আগে মেলা দুর্বল করে দিছি।
একশো পঁচানব্বই একদম
হ্যাঁ ও বাপ মেলা লস হয়ে যাবে, মেলা লস হয়ে যাবে, এটা কমানো যাবে না বাপ।
লস হবে। তাহলে কত দিতে হবে? দুইশো পনেরো দিতে হবে।
না একটু উপরে পাঁচ হাজার দিয়ে দাও, পাঁচ হাজার দিয়ে দাও।
কত চাইছেন? দুইশো পাঁচ।
হ্যাঁ দুইশো পাঁচ।
তাহলে আপনার কথাও থাক আমার কথাও থাক, সমান করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা যাও, হইলো যাও, হইলো তোমার
দুইশো আর আগেরটা কত আছে?
আগেরটা পাঁচ হাজার
দুই লাখ পাঁচ। জোড়ায় নিলে চারশো দাম
ইনশাল্লাহ যাও।
দিছেন।
হ্যাঁ দেবো, পাঁচ হাজার কমই দিব।
তাহলে জোড়ায় হচ্ছে সতেরো আর আঠারো, দুধ পঁয়ত্রিশটা দুধ।
জি পঁয়ত্রিশটা দুধ না হলে আমার গরু আমাকে ব্যাগ দিবে, আল্লাহর যেই প্রান্তে নিয়ে যাক বাংলাদেশের।
আচ্ছা, চারশোতে পঁয়ত্রিশ লিটারের সুন্দর দুটি গাভী, আবার দুটি বাচ্চা।
দুটি গাভী, দুটা বাচ্চা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাই একটু ছোট বডির গাভী, মানে অন্যগুলোর তুলনায়, তবে এর বডিও কিন্তু ফুল মাঝারি বডি, আর আর এতে একটু ডবল আছে, তো আমরা মাঝারি ধরেই দর্শকদের দেবো, ঠিক আছে কাকা?
জি ফুল ডবল বডি গরু, ডবল বডি গরু। জি কাকা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটাও ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান খিল আছে, দ্বিতীয় বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বয়স কয় দাঁত? হিল আছে। দ্বিতীয় বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা? এর সঙ্গেও ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাছুরটা কি সাদা কালো হবে নাকি লাল সাদা হবে?
একটু লাল কালো হবে, এ লাল সাদা হবে, রেড ফ্রিজিয়ান।
লাল সাদা হবে, রেড ফ্রিজিয়ান টাইপের হবে। বাছুরের বয়স
বাছুর বয়স এটা সাত দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ। দুধ ক্লিয়ার?
দুধ আইছে এখনো ক্লিয়ার আসে নাই বাপ, এখনো পুজ দুধ।
আচ্ছা, কত লিটার পাচ্ছেন?
এটা মোটামুটি তেরো লিটার আইছে বাপ, এখন গল্প দিয়ে তো লাভ নাই, এখন খালি পুজই।
না গল্প করলে তো দেখাতে হবে আবার।
হ্যাঁ তো দুধ সতেরো আঠারোটা আসবে, তাই এই গরুটা আমি পনেরো লিটার দুধ একবারে গ্যারান্টি দিয়ে দিব, বাটা গ্যারান্টি পনেরো লিটার।
আচ্ছা, বাটা গ্যারান্টি পনেরো লিটার। সকালে একবারে কত আসবে?
সকালে দশ আসবে, বিকালে পাঁচ ছয় আসবে।
দশ আর পাঁচ ছয়, মোট পনেরোটা গ্যারান্টি।
জি পনেরোটা গ্যারান্টি।
দাম কত? একটা, এটা একটা সুপার দাম আপনি দিয়ে দেন, একদম কত?
এটা এটা একদম একদম পাঁচ হাজার কম দুই লক্ষর, একই দাম।
না, এটার দাম বেশি হয়ে যায়। কত বড় বড় গরু দিলাম একশো পঁচানব্বই, দুইশোতে
না বাপ বেশি হয় না বাপ, বাপ বেশি হয় না, এগুলো খুব স্কোয়ার গরু বাপ।
পঁচাশি করে দেন, দেওয়া যায় না?
না বাপ না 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 পঁচাশি করে দেওয়া যায়।
তাহলে কিন্তু ওই যে কি গজব দাম হলো না।
হুম গজব দামই দিছি বাপ, ওসব গরু আমরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ করে বেচছি বাপ, সেজন্যই তো গজব করে দিছি।
না এখন তো সে বাজার না, এখন তো বললেন গজবের বাজার। তাহলে কত? পঁচাশিতে দিবেন না?
না বাপ পঁচাশিতে দেওয়া যায়,
তাহলে পঁচানব্বই চাওয়া থাকলো, কাস্টমার দরদাম করে কিনবে, ঠিক আছে?
দরদাম করে নেবে। ঠিক আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven three seven উনত্রিশ সাতানব্বই সাতাশ।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, কাস্টমাররা ফোন দিলে ভিডিও কলে দেখাতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাইতে পারবো।
দর্শকদের কিছু বলতে চান কাকা আজকের গাভীগুলো নিয়ে?
আজকে যে রেটে গাভি দিছি বাপ, দর্শক যদি এই রেটে গাভি কিনতে না আসে তাইলে এই গরু কুরবানির পরে কিনা লাগবে এক একটা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে বেশি।
আচ্ছা, আজকে তো গজব দাম, যদি না ধরতে পারে কাস্টমারের লস।
হ্যাঁ গজব দাম দিয়ে দিছি, লস হবে, কাস্টমারের বিশাল লস হবে, ভুল করবে।
তো আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।